আজকে আলোচনা করব কর্কট রাশির আঠারোটা গুণ নিয়ে। কর্কট রাশির কি কি গুণ থাকে, কি অবগুণ থাকে, সেগুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। প্রথমেই হচ্ছে কর্কট রাশির যে রাশির অধিপতি সে হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে রানী পদপ্রাপ্ত হয়েছে, আর সিংহ সূর্য হচ্ছে রাজা, আর চন্দ্র হচ্ছে রানী। তাই কর্কট রাশির রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, তাই উনি রানীর পদপ্রাপ্ত। দেবগুরু এখানে কর্কট রাশিতে উচ্চ হয়, মঙ্গল এখানে নিচু হয়, জলীয় তত্ত্ব রাশি। প্রথম যে গুণটা আছে সেটা জেনে নেবো কি কি। তার আগে বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। এবার জেনে নেবো কি কি গুণ আর অবগুণ আছে। এটা কিন্তু চন্দ্র আর লগ্নকুণ্ডলী দুটোই অনুযায়ী কিন্তু বলা হচ্ছে, আলোচনা করা হচ্ছে। এবার জেনে নেবো প্রথম কি গুণ আছে। এনারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাবুক হয়, ইমোশন হয়, চঞ্চল হয় বেশি, এদের চঞ্চলতা বেশি দেখা যায়, কেননা এখানে চন্দ্রমা এখানে রাশির অধিপতি হয়। তারপর চন্দ্রমা সব থেকে বেশি হচ্ছে রাশি পরিবর্তন করে, দুদিনের মধ্যেই হচ্ছে একটা রাশিকে পরিবর্তন করে নেয়, মানে মোটামুটি এক মাসের মধ্যে হচ্ছে বারোটা রাশিকে কভার করে। তাই চন্দ্র হচ্ছে এক রাশিতে বেশি দিন থাকে না, ওই দিনের মতো এরম থাকে, তাই হচ্ছে চঞ্চল প্রকৃতির হয়। দ্বিতীয় হচ্ছে একটা জিনিসকে বেশিক্ষণ হচ্ছে ভাবে না, নতুন জিনিস নিয়ে চলতে এরা ভালোবাসে, সবসময় হচ্ছে নতুন জিনিসের সাথে এদের মনে হয়, সবসময় এদের মন হচ্ছে নতুন জিনিসের প্রতি একটা অ্যাট্রাকশন থাকে। তিন হচ্ছে স্পষ্ট বক্তা হয়, সরল হয়, শান্ত স্বভাবের হয় এরা। তার চার হচ্ছে লড়াই ঝগড়া তর্কাতর্কি এরা একদম পছন্দ হয় না, কেন খুব শান্ত প্রকৃতির লোক হয়। মেষ, মকর, সিংহ, বৃশ্চিক বেশি তাড়াতাড়ি যেমন এরা রেগে যায়, কর্কট রাশির মধ্যে কিন্তু এইসব থেকে কিন্তু ওরা পালায়। এরা হচ্ছে ওই ঝগড়া অশান্তি বা এইসব কিন্তু তর্কাতর্কি এইসব কিন্তু এরা পছন্দ করে না। কর্কট রাশি সবসময় কিন্তু এগুলো এড়িয়ে যায়। তারপর হচ্ছে পাঁচ হচ্ছে এরা সঙ্গীত প্রেমী হয়, কলাপ্রেমী, সঙ্গীত, জ্ঞান, রুচি, এদের জ্ঞান এই ব্যাপারে এরা হচ্ছে ইন্টারেস্ট থাকে, এই নিয়ে এরা চর্চা করতে খুব ভালোবাসে, এই নিয়ে ওরা এগুলো লাইফে success ও কিন্তু খুব ভালোভাবে পায়। তারপর হচ্ছে ছয় হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে ঘুরতে ভালোবাসে। তারপর হচ্ছে খুব হিল স্টেশনে যেতে ভালোবাসে, ঘোরাফেরা, তারপর হচ্ছে করা এদের খুব পছন্দ, এদের মধ্যে পছন্দ একটা সব থেকে থাকে। তারপর এটা হবিজও বলা যায়, ঘুরতে যাওয়াটা এদের একটা হবিও হয়। সাত হচ্ছে গুরুদেব এখানে উচ্চ হয়, তাই স্পিরিচুয়াল আধ্যাত্মিক দিকটাও কিন্তু এদের খুব ভালো হয়, প্র্যাকটিক্যাল হয় খুব। তারপর হচ্ছে আট হচ্ছে এরা স্মৃতিশক্তি কিন্তু প্রচণ্ড প্রখর হয়, তাড়াতাড়ি কোনো যে ম্যাটার কিন্তু এরা ভুলে যায় না। চন্দ্রমা এখানের অধিপতি, তাই এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে মনে রাখতে পারে সব জিনিসটাকে। তারপরে এখানে দেবগুরু হচ্ছে এখানে উচ্চ হয়, তাই তাই কোন মানে পড়াশোনার দিকটাও খুব ভালো হয় এরা। তারপর খুব প্রখর বুদ্ধি সম্পন্ন হয় এরা। নয় হচ্ছে কোনো লোক সহজে হচ্ছে জাজ করার জন্য আগে আসে, আগে থাকে এরা, কোনো লোককে জাজ করার জন্য বা জানার এরা চেষ্টা করে সবসময়, কিন্তু নিজের গুণ অবগুণকে সহজে সামনে লোককে দেখায় না যে আমার কি গুণ আছে বা অবগুণ আছে, কিন্তু অন্য লোককে জাজ করার জাজ করতে সবার আগে কিন্তু কর্কট রাশির লোকেদের মধ্যেই দেখা যায় যে এরাই বেশি সব থেকে লোককে জাজ করে বা সবার আগে থাকে এরা। তারপর হচ্ছে দশ হচ্ছে ব্যালেন্স করতে পারে যে কোনো রাশি বা যে কোনো লোকের সাথে খুব ভালোভাবে কিন্তু কথা বলা, মিশতে পারা, তারপর ভালোভাবে ডিল করতে পারা। তারপর হচ্ছে সে শত্রুই কেন হোক না কেন, এদের কিন্তু খুব শত্রু খুব কম দেখা যায়, কেন এরা খুব কম সব রাশির সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই এদের শত্রুর সংখ্যা কিন্তু খুব কম হয় কর্কট রাশির। তারপর হচ্ছে এদের হচ্ছে চোদ্দো পনেরো পর থেকেই আর আঠাশ থেকে তিরিশের আগেই এরা কিন্তু খুব পজিটিভ হয়ে যায়। এদের একটা ওভার থিঙ্কিং, এরা একটা পরেশান টাইপের একটা নেচার এদের মধ্যে দেখা যায় এই বয়স থেকে এই বয়সের মধ্যে। তারপর বারো হচ্ছে এরা কনফিউজ ব্যক্তি হয়, প্রচণ্ড পরিমাণে কনফিউশনে ভোগে, কেন চন্দ্র রাশি অধিপতি, তাই এরা কি করবে কি করবে না সেটা বুঝে উঠতে পারে না, ডিসিশান নিতে ভয় পায়, তাড়াতাড়ি নিতে পারে না, বা পরে আবার ভাবে এটা কি আমি ঠিক করলাম, এটা কি আমার করা উচিত হলো, বা এটা আমি কি যে ডিসিশানটা নিয়েছি এটা কি আদৌ প্রফিটেবল, এরকম কিন্তু এরা একটা চিন্তা ভাবনা করে সবসময়। তারপর এখানে তেরো হচ্ছে এখানে মঙ্গল নিচ হয়, তাই এর একটু সবসময় চিটচিড়ে ভাব, ফার্স্ট্রেটেড হয়ে যাওয়া তাড়াতাড়ি, তারপর নিজের কথা একবারে মানিয়ে নেওয়া, তারপর আমি এরকম কিছু বলিনি এইরকম কথা কিন্তু মিথ্যে কথাও বলা এদের মধ্যে কিন্তু একটা দেখা যায়, এটা একটা বড় অবগুণ। তারপর হচ্ছে যে নিজের কথাটা মানিয়ে নেবে, কিন্তু কিছু কথা বলেছে হয়তো কিছু কথা বলে বললো ঠিক আছে আমি তোমায় ঘুরতে যাব, তুমি এখন চলো আমার সাথে, তোমাকে এটা ঘুরতে চলো, আমি তোমাকে এটা পরে কিনে দেবো, এরকম একটা সিচুয়েশান হলো। তারপর যখন কিনে দেওয়ার ব্যাপারটা হলো তখন কিন্তু কর্কট রাশির লোকেরা কিনে দেবে না, বললো আমি তো বলিনি, এরকম বলে কিন্তু ব্যাপারগুলো থেকে এড়িয়ে যাওয়া, এইরকম একটা টেন্ডেন্সি এদের মধ্যে দেখা যায়। কথা পাল্টে ফেলা, যেমন বলছিলাম যে না আমি তো এরকম বলিনি, এরকম একটা কিন্তু এর মধ্যে কলাটা খুব ভালো থাকে, মানে বলে বলবে বলিনি, এরকম একটা সিচুয়েশান এদের মধ্যে কিন্তু সবসময় কর্কট রাশির মধ্যে দেখা যায়। তারপর এছাড়া হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে হঠকারী নেচারের হয়, ধৈর্য কম হয়, প্রবলেমের মধ্যে পড়ে যায়, তার জন্য হঠকারী নেচারের জন্য এরা সবসময় কিন্তু একটা প্রবলেমের মধ্যে দেখা পড়ে যেতে পারে। তারপর রাশি স্বামী দুদিন অন্তর অন্তর হচ্ছে ঘর চেঞ্জ করে, তাই জন্য এদের মধ্যে এরকম একটা নেচার দেখা যায়।
তারপর পনেরো হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশের আগে কারোর ওপর বেশি বিশ্বাস করা কিন্তু কর্কট রাশির কখনই উচিত নয়, না হলে কিন্তু বিশ্বাসঘাতকতার একটা যোগ কিন্তু এই টাইমে দেখা যাবে। সৎ ভেবে সামনের লোককে সব আপনি বলে দিলেন, সব টাকা পয়সা দিয়েও দিতে পারেন, বা কেউ টাকা চাইতে এলেও তাকে আপনি দিয়ে দিলেন, সেটা কিন্তু লসের খাতাও হয়ে যেতে পারে। বত্রিশ থেকে তেত্রিশ আগে অবধি আপনার বিশ্বাসঘাতকতার একটা ঝোঁক থাকে। অবশ্যই কেউ যদি বিশ্বাসঘাতকতা আপনার সাথে করে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তারপর হচ্ছে অবগুণ। এবার কি কি হচ্ছে কর্কট রাশির অবগুণ আছে সেগুলো নিয়ে হচ্ছে জেনে নেবো। ষোলো হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে শঙ্কা থাকে, এদের মধ্যে কনফিউজ হয়, ধৈর্য কম থাকে, এক জিনিস বেশিক্ষণ এরা বেশিক্ষণ ভাবে না, তারপর কোনো জায়গায় বেশিক্ষণ স্টে করে না, মন বেশ খুব চঞ্চল হয়। এটা হচ্ছে ওদের হচ্ছে সব থেকে বড় অবগুণ। এগুলো হচ্ছে চেঞ্জ করা উচিত কর্কট রাশির, নাহলে কিন্তু পরবর্তীকালে প্রবলেম হবে। বত্রিশ তেত্রিশ আগে তো বিশ্বাসঘাতকতার একটা যোগও দেখা যাচ্ছে। তারপর এদের হচ্ছে এবার বলবো সতেরো, সব থেকে কোন রাশির সাথে এদের বন্ধুত্ব, প্রেম বা বিয়ে, ব্যবসা করা উচিত, কোন রাশির সাথে এদের তালমেল বা বন্ধুত্ব সব থেকে ভালো হয়, সেই রাশিগুলো কি কি সেগুলো হচ্ছে জেনে নেবো। প্রথমেই হচ্ছে মেষ, সিংহ, বৃশ্চিক, ধনু, মিন। এদের সাথে হচ্ছে খুব ভালো হচ্ছে এদের সম্পর্ক ভালো হয়, এদের সাথে এদের বিয়ে বা বন্ধুত্ব বা বিজনেস করা উচিত এইসব রাশিগুলোর লোকেদের সাথে। আঠেরো হচ্ছে এদের তাড়াতাড়ি লাইফে প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি হচ্ছে লাইফে দায়িত্ব নিতে নিয়ে নিতে হয়, পরিবারের দায়িত্ব নিতে হয়। বাইশ থেকে তেইশ বছরের মধ্যে এরা সফলতা একটু দেরিতে পায়, কিন্তু বাইশ থেকে তেইশের মধ্যে এদের ফ্যামিলির কিন্তু দায়িত্ব নিয়ে নিতে হয়। ছাব্বিশ থেকে সাতাশ বছরের পর কিন্তু চল্লিশ বছরের আগেই এরা কিন্তু কিছু না কিছু একটা কিন্তু অ্যাচিভ করে নেয়। ছাব্বিশ থেকে সাতাশ বছরের পর আর চল্লিশ বছরের আগে এরা কিন্তু লাইফে কিন্তু একটা কিছু না কিছু অ্যাচিভ করে কর্কট রাশি। এটা কর্কট রাশির হচ্ছে সব থেকে বড় গুণ, যেটা হচ্ছে ওরা খুব তাড়াতাড়ি কিন্তু লাইফে কিছু একটা অ্যাচিভ করে। কেন লাইফে খুব ছোট বয়স থেকে এরা স্ট্রাগল শুরু করে দেয়, পরিবারের দায়িত্ব পড়ে যায়, তাই জন্য এরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লাইফে একটা সেটেলমেন্টও কিন্তু করে ফেলে, মানে খুব ভালো একটা অ্যাচিভমেন্ট করতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর কি কি গুণ অবগুণ আপনি নিজের সাথে রিলেট করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভিডিও আজকে এখানেই শেষ করব।